হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের 260 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 260 নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে, গল্প পড়ি ও কষে দেখি। 1 নম্বর, স্কুলের সামনের উঠোনে অনেক পাতা পড়ে আছে। একজন ছাত্র 10টি শুকনো পাতা তুলে একটি ফাঁকা ঝুড়িতে রাখলো। তার বন্ধু ওই ঝুড়িতে আরও 9টি শুকনো পাতা রাখলো। হাওয়াতে ওই ঝুড়ি থেকে 6টি পাতা উড়ে উঠোনে চলে গেল। ঝুড়িতে কটা পাতা রইল গণিতের ভাষায় ছোট করে লিখি হিসাব করি। তাহলে প্রথমে ঝুড়িতে 10টা শুকনো পাতা রাখলো, তারপরে আরও 9টা শুকনো পাতা রাখলো। তাহলে 10-এর সাথে 9 যোগ করলে আসলো 19টা শুকনো পাতা, কিন্তু তার থেকে 6টি শুকনো পাতা উড়ে উঠোনে পড়লো। তাহলে 6কে বিয়োগ করে দিলাম, তাহলে 19-এর থেকে 6 বিয়োগ করে আসলো 13টি। তাহলে উত্তর হবে ঝুড়িতে এখন 13টি পাতা পড়ে রইল। এরপরে 2 নম্বরে বলেছে, আমার কাছে 17টি লজেন্স আছে। আমার দাদা আমাকে 12টি লজেন্স দিল। আমি ভাইকে 4টি লজেন্স দিলাম। আমার কাছে এখন কটা লজেন্স রইল গণিতের ভাষায় ছোট করে লিখে হিসাব করি। তাহলে প্রথমে 17টা লজেন্স আছে, আমার দাদা আমাকে আরও 12টা লজেন্স দিল, তাহলে দুটোকে যোগ করে দেব। 17-র সাথে 12 যোগ করে আসলো 29টা লজেন্স। আমার ভাইকে আমি তার মধ্যে থেকে 4টা লজেন্স দিয়ে দিলাম, তাহলে 29-এর থেকে 4কে বিয়োগ করব, তাহলে আসলো 25টা লজেন্স। উত্তর হবে আমার কাছে এখন 25টা লজেন্স রইল। এরপরে আবার এখানে 2 নম্বর দিয়েছে, বলেছে সুতপার কাছে 29টি রং পেন্সিল ছিল। সে রফিককে 8টি রং পেন্সিল দিল। রিনাও সুতপার থেকে 3টি রং পেন্সিল নিল। সুতপার কাছে এখন কতগুলো রং পেন্সিল রইল গণিতের ভাষায় ছোট করে লিখে হিসাব করি। তাহলে প্রথমে ছিল 29টি রং পেন্সিল, তার থেকে 8টা রং পেন্সিল বিয়োগ করে দিলাম, কেন কি রফিককে সে দিয়ে দিয়েছে। তার থেকে আবার সুতপাকেও আরও 3টে রং পেন্সিল দিয়েছে, তাহলে তার থেকে আরও 3কে বিয়োগ করলাম, তাহলে 29-এর থেকে 8 বিয়োগ করে আসলো 21, 21-এর থেকে আরও 3 বিয়োগ করে আসলো 18। তাহলে উত্তর হবে সুতপার কাছে এখন 18টি রং পেন্সিল রইল।
এরপরে 3 নম্বরে বলেছে, মেলায় যাবার জন্য বাবা আমাকে 15 টাকা দিলেন, আমি ভাইকে 6 টাকার বাঁশি কিনে দিলাম, বাবা আমাকে আরও 8 টাকা দিলেন। এখন আমার কাছে কত টাকা আছে গণিতের ভাষায় ছোট করে লিখে হিসাব করি। তাহলে বাবা আমাকে 15 টাকা দিলেন, তার থেকে 6 টাকা দামের বাঁশি কিনলাম, তাহলে 15 থেকে 6কে বিয়োগ করে আসলো 9 টাকা। এরপরে বাবা আমাকে আরও 8 টাকা দিলেন, তাহলে এবার 9-এর সাথে আরও 8 যোগ করব, তাহলে হয়ে যাবে 17 টাকা। তাহলে উত্তর হবে এখন আমার কাছে 17 টাকা আছে। এরপরে 4 নম্বরে এখানে ড্যাশ দিয়েছে, আমি নিজের মতো সংখ্যা বসিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো সংখ্যা বসাতে পারো। আমি লিখেছি, আমাদের স্কুলে ফেব্রুয়ারি মাসে 4 দিন, মার্চ মাসে 5 দিন ও এপ্রিল মাসে 6 দিন ছুটি ছিল। 3 মাসে আমাদের স্কুলে মোট কতদিন ছুটি ছিল গণিতের ভাষায় ছোট করে লিখে হিসাব করি। তাহলে প্রথমে 4 দিন, তারপরে 5 দিন, তারপরে 6 দিন ছুটি ছিল, তাহলে সবগুলো দিনকে আমরা যোগ করে দেব। 4-এর সাথে 5 যোগ করে আসলো 9, 9-এর সাথে 6 যোগ করে আসলো 15। এরপরে 261 নম্বর পৃষ্ঠায় বলেছে নিজে করি। দেখো কাপের মধ্যে এখানে লেখা 15। এবার কোন কোন সংখ্যাকে গুণ করলে 15 আসে, কার থেকে কাকে বিয়োগ করলে 15 আসে, কার সাথে কাকে যোগ করলে 15 আসে, আর কার থেকে কাকে ভাগ করলে 15 আসে, সেটাই এখানে করে দিয়েছে। পরেরগুলি আমাদের নিজেদের করতে হবে। তাহলে এখানে 5-এর সাথে 3 গুণ করলে 15 আসে, 3 5 15। 30-এর থেকে 2কে ভাগ করে দিলে 15 আসে, কেননা 15 দুগুণে 30 হয়। 20-র থেকে 5কে বিয়োগ করলে 15 আসে, আবার 10-এর সাথে 5 যোগ করলে 15 আসে। এরপরে কাপের মধ্যে রয়েছে 10, আমি নিজে লিখেছি 5-এর সাথে 2 গুণ করলে 10 আসে, 20-র থেকে 2কে ভাগ করলে 10 আসে, 15-র থেকে 5কে বিয়োগ করলে 10 আসে, 5-এর সাথে 5 যোগ করলে 10 আসে। তারপরে 12, 6-এর সাথে 2 গুণ করলে 12 আসে, 36-এর থেকে 3 ভাগ করলে 12 আসে, 14-র থেকে 2 বিয়োগ করলে 12 আসে, 10-এর সাথে 2 যোগ করলে 12 আসে। তারপরে 20, 4-এর সাথে 5 গুণ করলে 20 আসে, 40-এর থেকে 2 ভাগ করলে 20 আসে, 22-এর থেকে 2 বিয়োগ করলে 20 আসে, 10-এর সাথে 10 যোগ করলে 20 আসে।
তারপরে 14, 7-এর সাথে 2 গুণ করে 14 আসে, 28-এর থেকে 2 ভাগ করে 14 আসে, 18-র থেকে 4 বিয়োগ করে 14 আসে, 7-এর সাথে 7 যোগ করে 14 আসে। তারপরে 18, 9-এর সাথে 2 গুণ করে 18 আসে, 36-এর সাথে 2কে ভাগ করলে 18 আসে, 20-র থেকে 2 বিয়োগ করলে 18 আসে, 10-এর সাথে 8 যোগ করলে 18 আসে। তারপরে রয়েছে 30, 5-এর সাথে 6 গুণ করলে 30 আসে, 60-এর থেকে 2 ভাগ করলে 30 আসে, 40-এর থেকে 10 বিয়োগ করলে 30 আসে, 20-র সাথে 10 যোগ করলে 30 আসে। তারপরে 25, 5-এর সাথে 5 গুণ করলে 25 আসে, 50-এর থেকে 2 ভাগ করলে 25 আসে, 30-এর থেকে 5 বিয়োগ করলে 25 আসে, 20-র সাথে 5 যোগ করলে 25 আসে। এরপরে 262 নম্বর পৃষ্ঠায় বলেছে সংখ্যা নিয়ে মজা করি। 1 2 3 4 5 6 দিয়ে ফাঁকা ঘরগুলো ভর্তি করি যাতে একই লাইনের যোগফল একই হয়। তাহলে দেখো প্রথমে বাঁদিকের সংখ্যাটি দেখছি, 1-এর সাথে 6 আর 2কে যোগ করব। 1-এর সাথে 6 যোগ করলে আসবে 7, 7-এর সাথে আরও 2 যোগ করলে আসবে 9। তাহলে আমাদের মোট যোগফল যাতে 9 হয় সেটাই দেখতে হবে। তারপরে দেখো 2 ছিল আর 3 ছিল নিচে, তাহলে 2 আর 3 যোগ করে আসবে 5। এবার 5-এর সাথে কত সংখ্যা যোগ করলে 9 আসে, তাহলে 9-এর থেকে 5কে বিয়োগ করে দিলাম, চলে আসলো 4। তাহলে 2 যোগ 4 যোগ 3, এই সবগুলিকে যোগ করলে আসবে 9। এরপরে ছিল 3 আর 1, 3 আর 1 হলো 4, 4-এর সাথে 5 যোগ করলে আসবে 9, তাই এখানে লিখেছি 5। এবার দেখো পাশে করিতে এখানে করেই দিয়েছে, প্রথমে 1 6 আর 2 যোগ করে আসলো 9, তারপরে 2 4 আর 3 যোগ করে আসলো 9, তারপরে 3 5 আর 1 যোগ করে আসলো 9। এরপরে দেখো 2 নম্বরে বলেছে এবার আমি 2 3 4 5 6 ও 7 দিয়ে ফাঁকা ঘরে ভর্তি করি যাতে একই লাইনের যোগফল একই পাই। কিভাবে করলাম দেখি। প্রথমে দেখো বাঁদিকে ছিল 2 যোগ 7 যোগ 3, তাহলে সবগুলিকে যোগ করলে আসলো 12। এরপরে দেখো নিচে ছিল 3 5, পরের সংখ্যাটি ফাঁকা ছিল, আমাদের যেহেতু মোট যোগফল 12 আসতে লাগবে, তাহলে 3 আর 5 হলো 8, তার সাথে আরও 4 যোগ করলে আসবে 12। এরপরে 4 আর 2 ছিল, 4 আর 2-এর সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে 6 আর 6 চলে আসলো 12। এরপরে দেখো নিচে বলেছে কিভাবে সংখ্যা বসাবো ভাবি।
প্রথমে দেখো নিচে ছিল 4 6 8, তাহলে 4-এর সাথে প্রথমে 6কে যোগ করে দিয়েছে, 4 আর 6 যোগ করলে আসবে 10। আর ওই পাশে ছিল 6 8, 6-এর সাথে 8 যোগ করলে আসবে 14। এরপরে 10-এর সাথে 14কে যোগ করে বসিয়েছে 24। ঠিক তেমনই পাশে নিজে করে দিয়েছে, 2-এর সাথে 3 যোগ করলে আসবে 5, 3-এর সাথে 4 যোগ করলে আসবে 7, এরপরে 5-এর সাথে 7 যোগ করলে আসবে 12। এরপরে 263 নম্বর পৃষ্ঠায় বলেছে হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজি। এখানে দেখো সবগুলি লাইনের যোগফল যাতে 15 হয় সেটি খেয়াল রাখতে হবে। প্রথমে দেখো ছিল 7 5 3, তাহলে 7-এর সাথে 5 যোগ করলে আসবে 12, 12-র সাথে 3 যোগ করলে আসবে 15। আবার ওই পাশে ছিল 9 5 1, 9-এর সাথে 5 যোগ করলে আসবে 14, 14-র সাথে 1 যোগ করলে আসবে 15। তাই আমি উপর নিচে করেছি 8 5 2, 8 5 2 যোগ করলে আসবে 15। আবার লম্বা লম্বিতে করেছি 6 5 4, 6 5 4 যোগ করলে আসবে 15। এরপরে দেখো 3-এর সাথে 6 যোগ করে কত আসবে, মাঝখানে 9। আবার 5-এর সাথে 4 যোগ করেও মাঝখানে আসবে 9, মানে এখানে মাঝখানে যোগফল 9 আসতে হবে। তারপরে দেখো প্রথমে রয়েছে 2, ওই পাশে রয়েছে 4, 4-এর সাথে 2কে গুণ করে দিলে 8 হয়। আবার তার নিচের নিচের সংখ্যাটিতে 6 আর 3 রয়েছে, 6-এর সাথে 3 গুণ করলে 18 হয়। ঠিক তেমনই তাহলে মাঝখানে 3-এর সাথে 5কে গুণ করে বসেছি 3 5 15, আবার ওইদিকে 7-এর সাথে 5 গুণ করে বসিয়েছি 3 5 35, 5 7 35। তাহলে আসলো 4 দুগুণে 8, 3 5 15, 3 6 18, 5 7 35। এরপরে দেখো 5-এর সাথে 0 গুণ করলে আসবে 0। তাহলে আমাদের 11-র সাথে কত গুণ করলে 0 আসবে? আমরা জানি যে কোনো সংখ্যার সাথে 0 গুণ করলে 0ই আসে। তাহলে 11-র সাথে 0 গুণ করে 0 আসলো, 25-এর সাথে 0 গুণ করে 0 আসলো, আবার 10-এর সাথে 0 গুণ করে 0 আসলো। এরপরে 1 নম্বরে বলেছে দুটো 2 দিয়ে 0 1 4 পাওয়ার চেষ্টা করি। তাহলে 2-এর থেকে 2 প্রথমে বিয়োগ করলে আসবে 0, 2-এর সাথে 2কে ভাগ করলে আসবে 1, 2-এর সাথে 2 গুণ করলে আসবে 4। তাহলে আমরা 0 1 4 পেয়ে গেলাম। 2 নম্বরে বলেছে দুটো 3 দিয়ে 0 1 6 ও 9 তৈরি করি। তাহলে প্রথমে 3-এর থেকে 3 বিয়োগ করে আসলো 0, তারপরে 3-এর থেকে 3 ভাগ করে আসলো 1, 3-এর সাথে 3 যোগ করে আসলো 6, 3-এর সাথে 3 গুণ করে আসলো 9।
এরপরে 3 নম্বরে 3টে 3 দিয়ে কি কি পাই দেখি। তাহলে 3টা 3 পরপর যোগ করে আসলো 9, 3 আর 3-এ 6 আর 3-এ 9। তারপরে 3টা 3 গুণ করলে আসবে 27, 3 তিরিকে 9, 3 নং 27। তারপরে 3-এর সাথে 3 গুণ করে আসবে 9, 9-এর সাথে 3 যোগ করে আসবে 12, তাহলে উত্তর হলো 12। আবার ওই পাশে 3-এর সাথে 3 ভাগ করে আসবে 1, 1-এর সাথে 3 যোগ করে আসবে 4, তাহলে উত্তর হলো 4। এরপরে 4 নম্বরে বলেছে যে কোনো সংখ্যার সঙ্গে কি যোগ করলে সেই সংখ্যাই পাবো দেখি। আমরা জানি যে কোনো সংখ্যার সাথে যদি আমরা শূন্যকে যোগ করে দিই তাহলে ঠিক সেই সংখ্যাটাই পাবো। এরপরে 264 নম্বর পৃষ্ঠায় একটি গান দিয়েছে, প্রজাপতি প্রজাপতি। এই গানটি তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে শুনবে এবং মুখস্থ করবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।